বন্ধুরা, তোমরা যারা ভাষা সাহিত্য নিয়ে, রামায়ণ নিয়ে, স্পেশালি রামায়ণ নিয়ে গবেষণা করতে চাও, তাদের কিন্তু অবশ্যই এই গ্রন্থাগারে তোমাদের আসতেই হবে। কৃত্তিবাস ওঝার নিজের হাতের লেখা একদম।
এটা কৃত্তিবাসের আলমারি আছে, দুটো আলমারি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইদিকে।
হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, আমি লাবণী। আজকে আরেকটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। বন্ধুরা, আমরা কিন্তু কৃত্তিবাস ওঝার স্মৃতিসৌধশালা আর গ্রন্থাগার দেখতে চলেছি। তো চলো তো বন্ধুরা, তোমরাও দেখতে থাকবে। আর এখানে কিন্তু 12,000-এরও বেশি, আনুমানিক 12,000-এরও বেশি কিন্তু বই এখানে রয়েছে। আর রামায়ণ সংক্রান্ত কিন্তু 14টি ভাষায় বই এখানে আছে। আর রামায়ণ নিয়ে তোমরা যারা গবেষণা করতে চাও তারা অবশ্যই এখান থেকে ঘুরে যেও। এখানের মতো আদর্শ জায়গা কিন্তু তোমরা অন্য কোথাও পাবে না। এখানে কিন্তু কৃত্তিবাস ওঝার বংশ তালিকা রয়েছে, দেখুন। রামায়ণের স্বাদ
আছে রামায়ণ, এইভাবে
তো রামায়ণ প্রদর্শনী বলে লেখা আছে।
অনেক রকমের।
বন্ধুরা এই দেখো, এইটা কিন্তু রামায়ণ প্রদর্শনীর ঘর। এটা এখানে শুধু রামায়ণ সম্পর্কিত তথ্যই এখানে পাবে তোমরা। এই দেখো, রামায়ণের বিভিন্ন গ্রন্থ কিন্তু এখানে আছে।
লাও, তামিল, তেলেগু, সংস্কৃত, বাংলা, ইংরেজি তো আছেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 14টি ভাষায় না, 14টি ভাষায় রামায়ণ এখানে আছে।
মোটামুটি 14, 13-14টা ভাষা। আর আছে ওইখানে একটা আলমারি আছে, দুটো আলমারি।
বাহ। হ্যাঁ হ্যাঁ, এই যে এইদিকে।
হ্যাঁ, রামায়ণ বিষয়ক প্রবন্ধ বিভিন্ন কাগজপত্র পত্রিকায় বেরিয়েছিল, সেটা অরিজিনাল বা তার জেরক্স এরকম আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এটা খুব ভালো কালেকশন।
তো এখানকারই লাইব্রেরিয়ান স্যার বললেন যে এখানে কিন্তু বিভিন্ন পত্রিকায় যে বেরিয়েছিল সেগুলো কিন্তু পত্রিকা সমেত এখানে রয়েছে। সেই পত্রিকাগুলো কিন্তু এখানে সংগ্রহ করে রাখা আছে।
আর রামায়ণ নিয়ে যদি কেউ গবেষণা করতে চায়, এই লাইব্রেরি ছাড়া তার অন্য কোথাও হবে না, এখানে আসতেই হবে।
হ্যাঁ, আর তার হ্যাঁ হ্যাঁ না, এখানে যা সংগ্রহ আছে সত্যি খুবই ভালো, অনেক সংগ্রহ। বন্ধুরা, তোমরা যারা ভাষা সাহিত্য নিয়ে, রামায়ণ নিয়ে, স্পেশালি রামায়ণ নিয়ে গবেষণা করতে চাও, তাদের কিন্তু অবশ্যই এই গ্রন্থাগারে তোমাদের আসতেই হবে। fuliya র অন্তর্গত এই কৃত্তিবাস ওঝার স্মৃতিসৌধ হিসেবে লাইব্রেরি গ্রন্থাগার, এখানে কিন্তু তোমাদের আসতেই হবে। তো এখানে দেখো, এখানকার মতো সংগ্রহ কিন্তু তোমরা আর কোথাও পাবে না বন্ধুরা। দেখো,
জিনিসটা আছে ফ্রান্সে, ফ্রান্সের ন্যাশনাল লাইব্রেরি, সেখানে চন্দননগরের এই চত্বর থেকে কোথাও ছিল, সেটা চলে গেছে ফ্রান্সের ন্যাশনাল লাইব্রেরিতে।
হ্যাঁ হ্যাঁ,
তার ফটোকপি এখানে রাখা আছে, এই যে এইগুলো, সেখান থেকে ক্যামেরায় তুলে সেইটা প্রিন্ট করে এটা ল্যামিনেশন করা আছে।
আচ্ছা, প্রিন্ট আউট করা। হুম, আচ্ছা আচ্ছা।
মোটামুটি 500 পৃষ্ঠার এরকম আছে।
এটা কি মানে কবি কৃত্তিবাস ওঝার নিজের হাতের লেখা একদম?
এটা কৃত্তিবাসের বলে তাই।
আচ্ছা আচ্ছা।
कौशल्या दशरथ के नंदन, Ram ललाट पे शोभित चंदन।
এখানে কিন্তু প্রত্যেকটা জিনিস খুবই ইউনিক। এখানে এই জায়গাতেই শুধু পাওয়া যাবে, এটা কিন্তু অন্য কোথাও পাওয়া যাবে না।
रघुपति की जय बोले लक्ष्मण, Ram सिया का हो अभिनंदन।
এগুলো কি হাতে আঁকা ছবি স্যার?
अंजन पुत्र
এই যেগুলো হাতে আঁকা ছবি না?
হ্যাঁ, এগুলো হাতে আঁকা ছবি। এটা এই গভর্নমেন্ট আর্ট কলেজের মৃদুল বন্দ্যোপাধ্যায় নামে এক অধ্যাপক, তারই আঁকা।
হ্যাঁ,
এখানে 36টা ছবি আছে, ওই ঘরে আছে আর এই ঘরে আছে।
আর একবার একটু বলবেন কে এঁকেছে, এই শিল্পীকে একটু বলুন আর।
মৃদুল বন্দ্যোপাধ্যায় গভর্নমেন্ট আর্ট কলেজের অধ্যাপক, উনি মারা গেছেন কবে, তার আঁকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারই আঁকা ছবি এগুলো, তাই তো? হুম।
মোট 36টা ছবি আছে।
স্যার আপনার নামটা একটু বলুন।
আমার নাম তরুণ সরকার।
আচ্ছা আচ্ছা, নমস্কার। আপনাকে অনেক ধন্যবাদ এগুলো দেখানোর জন্য। এখানে কিন্তু আরও অনেক রামায়ণের বই আছে বন্ধুরা, দেখো শিশু রামায়ণ কথা, সিলেটি রামায়ণ,
अमंगल
তুলসীদাসী রামায়ণ, শিব রামচরিত মানস,
द्रवहु सुदशरथ अजर बिहारी।
বাল্মীকি রামায়ণ,
Ram सिया Ram सिया Ram जय जय Ram.
এই দেখো কৃত্তিবাসী রামায়ণ,
Ram सिया Ram सिया Ram जय जय Ram.
কৃত্তিবাসী রামায়ণ,
Ram सिया Ram सिया Ram जय जय Ram.
সপ্তকাণ্ড রামায়ণ।
Ram सिया Ram सिया Ram जय जय Ram.
বছরে ওই ওই যা হলো।
হ্যাঁ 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 হ্যাঁ, আসছি স্যার।
হ্যাঁ হ্যাঁ।
আমি দাঁড়িয়ে আছি বাংলার আদি কবি, বাংলা সাহিত্যের অন্যতম পথিকৃৎ কৃত্তিবাস ওঝার জন্মস্থানে বন্ধুরা। হ্যাঁ, সত্যিই তাই, তার জন্মস্থানেই আমি দাঁড়িয়ে আছি এই মুহূর্তে। আর তিনি যে কৃত্তিবাসী রামায়ণ রচনা করেছিলেন, কোথায় বসে রচনা করেছিলেন জানো? এই বটগাছের তলায় বসে রচনা করেছিলেন। সেই বটগাছ দেখো তোমরা।
বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর যদি কিছু জানার ইচ্ছা থাকে কমেন্টস অবশ্যই করো নিয়ে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য বন্ধুরা তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো আসছি, টাটা।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।